আসসালামু আলাইকুম viewers, welcome back to HARDtalk once again. তো আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে চাই। আপনারা ইতিমধ্যে থাম্বনেইল দেখে বুঝতে পারছেন, গত বছরের এই দিনে আমাদের সকলের প্রিয় কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মেডিক্যাল কিলিংয়ের মাধ্যমে হত্যা করা হয়েছিল। তৎকালীন সময়ের যে কয়েকটি বিষয় পর্যালোচনা করলে মূলত এটা বুঝতে বাকি থাকে না যে এটা ছিল একটি মেডিক্যাল কিলিং। তার মধ্যে খুবই উল্লেখযোগ্য একটি বিষয় হচ্ছে, যখন ওনাকে হাসপাতালে নেওয়া হচ্ছিল তখন ওনার যে একটা অসম্ভব হাসি মার্কা মুখ ছিল, সেটা দেখেই বোঝা যায় উনি মূলত ওই দিন অসুস্থ ছিলেন না। ওনাকে হত্যার জন্য পূর্ব পরিকল্পিতভাবেই ওনাকে হাসপাতালে নেওয়া হয়েছে এবং সেখানে ইনজেকশন পুশ করে ওনাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। হাসপাতালে থাকা অবস্থায় ওনার একটি ক্লিপ তৎকালীন সময়ে ভাইরাল হয়েছিল। সেখানে দেখা যাচ্ছে উনি ডাক্তার কিংবা নার্সদের দিকে তাকিয়ে খুবই উদ্বিগ্ন অবস্থায় আছেন। এ থেকেই বোঝা যায় ওইখানে কোনো কিছু একটা ঘটছিল। আদারওয়াইজ একজন সাধারণ মানুষের চাহনি বা দৃষ্টি এভাবে হওয়ার কথা না। আমি অত্যন্ত উদ্বিগ্ন। আজকে প্রায় জুলাই বিপ্লবের এক বছর হয়ে গেছে এবং পতিত স্বৈরাচার ভারতে পলায়নের পর থেকে এই ব্যাপারে কেউ কোনো আওয়াজ তুলে নাই। আমি আশা করেছিলাম বাংলাদেশের সচেতন মানুষ এই ব্যাপারে কথা বলবে, কিংবা রাজনৈতিক দলগুলো, বিশেষ করে ইসলামিক তারা যে রাজনৈতিক দল আছে তারা এই ব্যাপারে তদন্তের জন্য আবেদন করবে। কিন্তু আমি দেখলাম কেউই এ ব্যাপারে সোচ্চার ভূমিকা পালন করছে না। আমি মনে করি এই বিষয়টি খুবই দ্রুত তদন্ত করে দেখা আমাদের সকলের জন্য উচিত, কারণ বর্তমান সরকার এই মেডিক্যাল কিলিং কিংবা এই ঘটনাটির সুষ্ঠু একটা তদন্ত উপস্থাপন করতে পারবে। সুতরাং আমাদের সকলের উচিত হবে এই ব্যাপারে আমরা জোর দাবি জানাই সরকারের কাছে, যাতে অতি দ্রুত এটি সুষ্ঠু একটি তদন্ত যেন আমরা দেখতে পাই। আসলে এই ব্যাপারটি নিয়ে তদন্ত করার জন্য আমাদের এখনই উপযুক্ত সময়, কারণ এই ইন্টারিম গভর্নমেন্ট চাইলেই ইজিলি এই বিষয়টি খুলাসা করতে পারে। যেহেতু স্বৈরাচারী হাসিনা সরকার এই দেশ থেকে ভারতে পালিয়েছে, সেহেতু এই বিষয়টি তদন্ত করা খুব একটা কঠিন কিছু হবে বলে আমার মনে হয় না। সুতরাং সরকার এবং প্রত্যেকের কাছে আমার উদাত্ত আহ্বান, আসুন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের এই ঘটনাটি সুষ্ঠুভাবে তদন্ত করে উপযুক্ত প্রমাণাদি আমাদের দেশবাসীর কাছে প্রকাশ করুন। আসলেই কি এটা মেডিক্যাল কিলিং হয়েছিল নাকি এটা কোনো স্বাভাবিক মৃত্যু ছিল? সবাইকে এই বিষয়টি নিয়ে জোর দাবি তোলার আহ্বান জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।